আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি একটা ছুটির দিনের ভিডিও নিয়ে। ছুটির দিন আসলে আমাদের ঈদ ঈদ মনে হয়, সারা সপ্তাহ ভরে অপেক্ষা করি কখন একটু ছুটির দিন আসবে, বাচ্চারা আমাদেরকে কাছে পাবে, বাচ্চাদেরকে একটু টেক কেয়ার করতে পারবো। আর ছুটির দিন মানেই তো স্পেশাল রান্নাবান্না, যার কারণে একটু মুরগির মাংস আর পোলাও রান্না করে নিচ্ছিলাম দুপুরের জন্য। তো আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু ঘুরতে বের হব। ছুটির দিনে ঘুরতে যেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এই যে দেখেন ওরা কত খুশি, আর আমরাও ঘুরতে অনেক পছন্দ করি। তো বিকেলবেলা আমরা বের হব, কিন্তু এত পরিমাণে রোদ ছিল আর গরম কিন্তু ছিল ভালোই। তো বের হয়ে দেখলাম যে গরমের কারণে কোথাও ঘোরার মতো অবস্থা নেই, কোনো বাতাস ছিল না, যার কারণে বের হয়ে আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম যাতে করে একটু ঠান্ডায় বসে থাকা যায়। আর গিয়ে দেখলাম এখানে ডেকোরেশন সুন্দর। এই রেস্টুরেন্টে আমরা এবার প্রথম আসলাম, এটা ওপেন হয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে। কিন্তু প্রথম রেস্টুরেন্টে গেলেই হচ্ছে আমরা কেন যেন খাবার দাবার খারাপ পাই। আমরা অনেক চিন্তা ভাবনা করে অর্ডার দিই, তারপরও দেখা যায় যে খাবার অত ভালো হয় না। আর নতুন রেস্টুরেন্টে গেলে আমরা একটু কম খাবার অর্ডার করি, যাতে করে হচ্ছে খাবারটা নষ্ট হলে বা খাবারের টেস্ট খারাপ হলে যেন টাকাটা ওয়েস্ট না হয়। আর এখানে আমি একটু মেনু বুকটা শর্টকাটে দেখিয়ে দিলাম, যারা বরিশালে আছেন তাদের জন্য যেন একটু সুবিধা হয়। আর খাবারের অর্ডার দিতে গেলে আমার পছন্দ স্ন্যাক্স, আর ইরার বাবার পছন্দ রাইস জাতীয় খাবার। সে সন্ধ্যার দিকেও এই টাইপ রাইস জাতীয় খাবারই বেশি খায়। তো আমরা চেষ্টা করছিলাম একই টাইপ খাবারের অর্ডার করতে। ইরাও বলছিল আমি এটা খাবো ওটা খাবো এই সব। তো আমরা খাবারের অর্ডার দিয়ে দিলাম, দেখা যাক কীরকম হয়। আর এর ফাঁকে আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ইরা ইরাম দুষ্টুমি করছিল, ওদেরকে দেখছিলাম। আর একদম রোড সাইডে হওয়ার কারণে এখান থেকে গ্লাস থেকেই হচ্ছে সব দেখা যাচ্ছিল। ইরাম হচ্ছিল বারবার বলছিল সে ঘুরতে যাবে ঘুরতে যাবে, মানে ওর কাছে ঘুরতে যাওয়া মানেই হচ্ছে বাহিরের গাড়িতে চড়া বা রিক্সায় চড়া, এরকম মানে এরকম বদ্ধ জায়গায় ও থাকতে চায় না। আর এই যে আমাদের খাবারও চলে এসেছে। ভাই রে ভাই, খাবারের কথা একটু বলি। আমরা দুইটা প্লেটারের মতো নিয়েছিলাম, একটা ছিল হচ্ছে ক্রিসপি চিকেন আর একটা ছিল চিকেন স্টেক। চিকেন স্টেকটা একদমই সল্টেড ছিল, ওটা কোনো স্টেকের মধ্যেই পড়ে না আসলে। আর রাইসের কথা আর কি বলবো, জাস্ট মনে হয়েছে একটু গাজর দিয়ে ভেজে দিয়েছে, এর থেকে আমাদের বাসার রাইস অনেক ভালো হয়। আর কোয়ান্টিটি তুলনায় প্রাইসও বেশি ছিল। তো ওই যে বললাম, নতুন রেস্টুরেন্টে গিয়ে আমরা প্রত্যেকবারই হচ্ছে প্রথমবার আমরা একটা ধোকা খাই, তো এইবারও হচ্ছে তাই হয়েছে। আর তারপরে হচ্ছে মোটামুটি খেয়ে দেন হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম।
আল্লাহ, জিব্বা দেখো।
খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। বাইরে গিয়ে দেখলাম কত সুন্দর একটা জ্যোৎস্না রাত, আকাশের চাঁদ অনেক বড় আর অনেক সুন্দর। আমরা রিকশায় যেতে যেতে দেখছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।